এই যে গাছটা দেখছেন, এটা আমাদের উপজেলার বড়েঙ্গা গ্রামের জাহাঙ্গীর গাজীর বাড়ির উঠানে লাগানো আমলকি গাছ। এমন দৃশ্য কিন্তু এখন খুব একটা দেখা যায় না। আমলকি কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। এটা খাইলে শরীর ঠান্ডা থাকে, ভিটামিন সি মেলে বেশি। গ্রামের মানুষ এই আমলকি দিয়ে আচার বানায়, শুকাইয়া গুঁড়া করে খায়, আবার কাঁচা খাইলেও দারুণ টক মিষ্টি লাগে। আপনাদের কারো বাড়ি যদি এরকম আমলকি থাকে, নিজেরা খাবেন আর প্রতিবেশীকেও খাওয়াবেন। গ্রামের উঠানে এরকম গাছ থাকলে পরিবেশও সুন্দর হয় আর সবাই মিলে আনন্দ বেশি হয়। তাহলে বলুন তো, আপনারা কাঁচা আমলকি বেশি পছন্দ করেন নাকি আচার করে? কমেন্টে জানাবেন। এছাড়া আমলকিতে ভিটামিন সি এর ভাণ্ডার, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হজমে সহায়ক, রক্ত শুদ্ধিকারক, চুল ও ত্বকের উপকারী, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, যকৃতের সুরক্ষা, লিভার সুস্থ রাখতে সাহায্য করে, চোখের জন্য ভালো, দৃষ্টিশক্তি বাড়াতে সহায়ক।